প্রায়শই মুসলিম ভাই বোনেরা প্রশ্ন করে থাকেন যে আপনাদের ঈশ্বর কি বিশ্রাম নেন, আপনাদের ঈশ্বর ক্লান্ত হন? কারণ পবিত্র বাইবেলে বর্ণিত আছে যে সপ্তম দিনে ঈশ্বর বিশ্রাম নিয়েছিলেন। আসলে কি তাই? চলুন বাইবেলের আলোকে প্রমাণ করি। আদিপুস্তক 2 অধ্যায় 2 পদে বলা আছে, একইভাবে আসমান ও জমিন এবং তাদের মধ্যকার সব কিছু সৃষ্টি তৈরি করা শেষ হলো। সপ্তম দিনে তিনি কাজ শেষ করলেন এবং বিশ্রাম গ্রহণ করলেন। অর্থাৎ মুসলিম ভাই বোনেরা মনে করে আসমান ও জমিন সৃষ্টি করতে গিয়ে মহান ঈশ্বর ক্লান্ত হয়ে গিয়েছিলেন, তাই তাকে বিশ্রাম নিতে হয়েছিল। অথচ আল কোরআনে বর্ণিত আছে, আমি আকাশ ও পৃথিবী এবং এগুলোর মধ্যস্থিত সব কিছু সৃষ্টি করেছি 6 দিনে, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। আল কোরআন সূরা কাফ 50 অধ্যায় 38 আয়াত। পবিত্র বাইবেলের আলোকে আমরা খণ্ডন করি। পবিত্র বাইবেল কোরআনের মতো একই সাক্ষ্য দেয়, যেমন ঈশ্বর ক্লান্তি নেই বা বিশ্রামের প্রয়োজন নেই। গীতসংহিতা 121 অধ্যায় 3 থেকে 4 পদ, যিনি আমাকে পাহারা দেন তিনি ঘুমে ডুলে পড়বেন না, যিনি বনি ইসরায়েলদের পাহারা দেন তিনি তো ঘুমে ঢলে পড়েন না, ঘুমানো না। প্রভু যিনি চিরকাল স্থায়ী ঈশ্বর, যিনি দুনিয়ার শেষ সীমানা সৃষ্টিকর্তা, তিনি দুর্বল হন না, ক্লান্তও হন না। তার বৃদ্ধির গভীরতা কেউ মাপতেও পারবে না। ইসাই 40 অধ্যায় 28 পদ। এবং প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বোঝানোর জন্য কিছু কোরআনের আয়াত তুলে ধরছি। সৃষ্টির 6 দিনে শেষে ঈশ্বরের বিশ্রাম করার কোনো দরকার ছিল না, তাও তিনি ইচ্ছাকৃতভাবে তার কাজ থেকে এক দিন বিরত থাকলেন। হিব্রু শব্দ বিশ্রাম এর আরেকটি অভিধানিক অর্থ বিরতি বা থেমে যাওয়া, অর্থাৎ ঈশ্বর সৃষ্টি কাজ সম্পন্ন করে থামলেন। বাইবেল নয় বরং কোরআন শরীফেও আল্লাহর ক্ষেত্রে মনুষ্য ভাষার ব্যবহার করা হয়, যেমন মুখ, সূরা রহমান 55 অধ্যায় 26 আয়াত। তার হাত, সূরা ফাতহা
তার হাত, সূরা ফাতহা। সূরা ফাত 48 অধ্যায় 10 আয়াত। তার চোখ আছে, সূরা তাহা 20 অধ্যায় 36 থেকে 39 আয়াত। তার সিংহাসন, সূরা হাদিস 57 অধ্যায় 4 পদ। তিনি ভুলে যান, সূরা আরাফ 7 অধ্যায় 51 আয়াত। তার মানে এই না যে আল্লাহর মানুষের মতো, বরং আল্লাহ আমাদের সীমিত মনুষ্য ভাষা ব্যবহার করেন, যেমন আমরা তাকে একটু বুঝতে পারি। অতএব বাইবেল হতে এটি পরিষ্কার প্রমাণিত হয়, ঈশ্বরের কোনো ক্লান্তি নেই, তার অভিযোগ মিথ্যাচার। মানে মুসলিমদের অভিযোগ একদম মিথ্যাচার বা কোনো যুক্তিতেই পড়বে না। তো আশা করি খ্রিস্টান ভাই বোনেরা বুঝতে পারছেন। ধন্যবাদ। জয় যিশু, আমেন।